নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব ফাল্গুনী দোল পূর্ণিমা তিথিতে সামান্য তুলসী পাতা দিয়ে করতে পারেন ছটি উপায়, যা আপনার অর্থের অভাব তো দূর করবেই, তার সাথে সাথে ঘরে সুখ সমৃদ্ধি সৌভাগ্য আনবে এবং মানসিক অসুস্থতা থেকেও আপনি অনেকটা দূরে থাকবেন। আসুন জেনে নিই এই ছয়টি ছোট ছোট নিয়মের কথা। জ্যোতিষশাস্ত্র বলছে হোলি বা দোল পূর্ণিমা অত্যন্ত পুণ্যতিথি। এই পুণ্যতিথিতে সুখ সৌভাগ্য বৃদ্ধির জন্য ঘরে অবশ্যই পুজো করা উচিত। বিশেষ করে আমাদের নিত্য পুজোতে নারায়ণের পুজো অবশ্যই করুন। এছাড়াও এই দিনে আপনার বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে তার পুজো করবেন। দোল উৎসব আমরা পালন করি ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং গোপিনীরা যখন দোল খেলায়, রং খেলায়, আবির খেলায় মেতে উঠেছিলেন, সেটিকে কেন্দ্র করে বা মনে করে। হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে এই উৎসব পালিত হয়ে আসছে, রঙের উৎসব দোল। তাই দোল পূর্ণিমা তিথিতে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের পুজো অবশ্যই করতে হবে। যদি আপনার বাড়িতে থাকে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি, সেখানে পুজো করুন। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপের পুজো করুন, বালগোপালের পুজো করুন এবং সেই পুজোতে ভগবানকে ক্ষীর, লাড্ডু, দুধ থেকে তৈরি নৈবেদ্য অবশ্যই অর্পণ করবেন। তার সাথে তুলসী পাতা অবশ্যই দেবেন, কারণ তুলসী ছাড়া নারায়ণের পুজো সম্পন্ন হয় না। অনেকেই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের পুজো করেন। আপনার বাড়িতে যদি এমন প্রথা প্রচলিত থাকে তবে অবশ্যই করতে পারেন। দোল পূর্ণিমা তিথিতে সন্ধেকালে চতুর্মুখী প্রদীপ আপনার তুলসী স্থানে অবশ্যই জ্বালাবেন এবং সকালে তুলসী পুজো করার সময় সেখানে সবুজ রঙের আবির অর্পণ করবেন। মাতা তুলসীকে মিষ্টি অর্পণ করবেন, সাদা রঙের মিষ্টি। দোল পূর্ণিমা তিথিতে তিনটি তুলসী পাতা লাল কাপড়ে বেঁধে গোপালের পুজো করার সময় সেখানে রাখতে পারেন। এরপরে পুজো শেষ হয়ে গেলে সেই লাল কাপড়ে বাঁধা তুলসী পাতা আপনার অর্থ সংক্রান্ত সমস্যা এবং সম্পদ বৃদ্ধির জন্য আপনার বাড়ির যেখানে আপনি মূল্যবান জিনিস রাখেন, যেমন সোনা অথবা টাকা কড়ি, সেখানে অবশ্যই রাখুন।
দোল পূর্ণিমা তিথিতে গঙ্গা জলে তুলসী পাতা মিশিয়ে সেটি আপনার সারা বাড়িতে এবং ঘরে ছিটিয়ে দিন। এতে ঘরের নেতিবাচক শক্তি দূর হবে, ইতিবাচক শক্তি বাড়বে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে হলে দোল পূর্ণিমা তিথিতে একুশটি গোমতী চক্র শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। এতে ব্যবসা এবং চাকরির ক্ষেত্রে উন্নতি হয়। এই পূর্ণিমার আগের দিনে অনুষ্ঠিত হয় হোলিকা দহন। হোলিকা দহনের ছাই অত্যন্ত পবিত্র। এই ছাই আপনি আপনার বাড়িতে আনতে পারেন, সারা বাড়িতে আপনি ছেটাতে পারেন। এতে কিন্তু আপনার পরিবারের নেগেটিভিটি দূর হবে। অনেকে মা লক্ষ্মীকে খুশি করতে আর্থিক সংক্রান্ত সমস্যা থেকে নিজেদের বাঁচাতে হোলিকা দহনের আগুনে নারকেল নিবেদন করেন। এতে আর্থিক সংকট দূর হয়। জ্বলন্ত হোলিকা দহনের আগুনে নারকেলের সাথে পান সুপারিও নিবেদন করতে পারেন, ধন সম্পদ বৃদ্ধি পাবে। দোল পূর্ণিমা তিথিতে বসন্ত উৎসব, যাকে আমরা ফাল্গুনী পূর্ণিমাও বলি, এই শুভ তিথিতে আপনার বাড়িতে যদি নাড়ু গোপাল বা লাড্ডু গোপাল থাকে, তার পুজোতে কোন রঙের আবির ব্যবহার করবেন এবং কোন রঙের ফুল দিয়ে করবেন নাড়ু গোপালের পুজো, আসুন জেনে নেওয়া যাক। প্রাচীনকালে শীতের শেষে বসন্তের এই মরশুমে শুরু হতো নববর্ষ, কারণ এই সময় গাছে গাছে নতুন পাতা আসে। বসন্তকালে ফুটে ওঠে বহু ধরনের ফুল। বসন্তকালকে বলা হয় ঋতুরাজ। গাছে গাছে বিভিন্ন ধরনের রঙিন এবং সুগন্ধি ফুল ফোটে। বসন্তকালে কৃষ্ণচূড়া, রাধাচূড়া, চাপা বা চম্পক ফুল, কনক চাপা, কাঁঠাল চাপা, দোলন চাপা, নয়নতারা, নাগেশ্বর, পলাশ, বেলি ফুল, কত ফুলের সমাবেশ দেখা যায়। তাছাড়াও শাল, শিমুল, স্বর্ণশিমুল, ক্যামেলিয়া, মণিমালা, মহুয়া, মাদার, মুচকুন্দ, এত ফুলের নাম বলে শেষ করা যাবে না, যেগুলি সকলই বসন্তকালের ফুল। গোপাল, যিনি হলেন ভগবান শ্রীহরির এক রূপ এবং ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ, তার পুজোতে তার পছন্দের রঙের ফুল অবশ্যই অর্পণ করুন। হলুদ রঙের পলাশ ফুল গোপাল পুজোতে বসন্তকালের এই উৎসবে অবশ্যই দেবেন। এছাড়া লাল রঙের পলাশ ফুলও দিতে পারেন। লাল হলুদ রঙের ফুল গোপাল পছন্দ করেন। নাড়ু গোপালের পুজোতে আপনি একশো আটটি করবী ফুল অর্পণ করতে পারেন আপনার বিশেষ মনস্কামনা নিয়ে, অথবা একশো আটটি করবী ফুলের মালা গোপালকে অর্পণ করতে পারেন। হলুদ বা লাল রঙের গাঁদা ফুলও গোপালকে অর্পণ করতে পারেন। তাছাড়া লাল এবং হলুদ রঙের গোলাপ ফুল গোপালের পুজোতে ব্যবহার করতে পারেন।
নীল রঙের অপরাজিতা ফুল সনাতন হিন্দু ধর্মের অন্যান্য সকল দেবতার মতো গোপাল পুজোতেও ব্যবহার করা যায়। নয়নতারা ফুলও এই সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়, এই ফুল দিয়েও গোপাল পুজো করতে পারেন। বন্ধুরা, এখন আবিরের প্রসঙ্গে চলে আসি। দোল পূর্ণিমার সাথে আবিরের বিশেষ সংযোগ রয়েছে। দোল উৎসব, দোল পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা আবির ছাড়া একদমই অসম্পূর্ণ। লাল, নীল, হলুদ, সবুজ এবং গোলাপি এই পাঁচটি প্রধান রং দিয়ে আমরা দেবতাদের পুজো করি। লাল রং হলো সুখ এবং সমৃদ্ধির প্রতীক। নীল রং অসীমতার প্রতীক। যা কিছু অসীম, যার কোনো শেষ নেই, সেই রংকে নীল রং হিসেবে প্রতীকীভাবে দেখা হয়। আর ভগবান শ্রীহরির গায়ের রঙও কিন্তু নীল, তাই নীল রঙের আবিরও অত্যন্ত শুভ। হলুদ রঙের আবির হলো উৎসবের প্রতীক, নতুনত্বের প্রতীক। এটি ইতিবাচকতা বা পজিটিভিটিরও প্রতীক। আর সবুজ রঙের আবির বসন্তের প্রতীক, নতুন জীবন, নতুন প্রাণের প্রতীক। গোলাপি রং অত্যন্ত শুভ রং। হিন্দু ধর্মের যে কোনো দেবী দেবতার পুজোতে গোলাপি রঙের পদ্ম ফুল অর্পণ করা হয়। বন্ধুরা, এই পাঁচটি রং ব্যবহার করতে পারেন নাড়ু গোপালের পুজোতে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন পার্পল কালারের আবিরও। তবে কালো রঙের আবির গোপাল পুজোতে ব্যবহার করবেন না। ধূসর বা ছাই রঙের আবির এবং সাদা রঙের আবির, এই তিনটি রং বর্জন করতে হবে। তাছাড়া প্রায় সকল রং দিয়ে গোপালের পুজোর করা যাবে।
ফাল্গুন মাসে পালিত দোলযাত্রা হিন্দুদের একটি বৃহৎ উৎসব। আমাদের এই বাংলার বাইরে দোলযাত্রার পরের দিন হোলি উৎসব পালন করা হয়। এইটি দোলযাত্রা উৎসবের সঙ্গে কিছুটা সম্পর্কযুক্ত। এই উৎসবের আরেক নাম হলো বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রার অনুষ্ঠান হয়ে থাকে। হিন্দু বৈষ্ণব বিশ্বাস অনুসারে ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির এবং গুলাল নিয়ে শ্রী রাধিকা এবং অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। সেই ঘটনা থেকেই বলা হয় দোল খেলার উৎপত্তি। দোলযাত্রার দিনে সকালবেলা রাধা এবং শ্রীকৃষ্ণের বিগ্রহে আবির এবং গুলালে স্নান করানো হয় এবং দোলায় চড়িয়ে কীর্তন গান করা হয়, সাথে থাকে শোভাযাত্রা। এরপরে ভক্তরা আবির এবং গুলাল নিয়ে পরস্পরের সঙ্গে রং খেলায় মেতে ওঠেন।
দোল উৎসবের অনুষঙ্গেই ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়ে থাকে। আবার এই পূর্ণিমা তিথিতেই চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল, তাই তো একে গৌর পূর্ণিমাও বলা হয়। দোলযাত্রা উৎসবের একটি ধর্মনিরপেক্ষ দিকও রয়েছে। এই দিন সকলে নারী পুরুষ নির্বিশেষে আবির, গুলাল এবং বিভিন্ন রকমের রং খেলায় মত্ত হয়ে ওঠে। আমাদের পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে বিশেষ নৃত্যগীতের মাধ্যমে বসন্ত উৎসব পালন করার রীতি কবিগুরু রবি ঠাকুরের সময়কাল থেকেই চলে আসছে। দোলের আগের দিন খড়, কাঠ, পুরনো পাতা, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে এক বিশেষ ধরনের বুহ উৎসবের আয়োজন হয়। এই বুহ উৎসব হোলিকা দহন আমাদের বাংলায় ন্যাড়া পোড়া নামেই পরিচিত। উত্তর ভারতে হোলি উৎসবটি বাংলার দোলযাত্রার পরের দিনে পালিত হয় মহা সমারোহে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।